রক্তদান জীবনদান, এই বার্তা সকলের সামনে তুলে ধরে রক্তদান শিবিরের আয়োজন করল জঙ্গিপুর পুলিশ জেলা। বৃহস্পতিবার জঙ্গিপুর পুলিশ জেলা পুলিশ অফিস প্রাঙ্গণে আয়োজিত হয় এই শিবিরের। মূলত গরমে রক্তের ঘাটতি মেটাতে এই রক্তদান শিবিরের আয়োজন। মোট 50 জন পুলিশ কর্মী রক্তদান করেছেন এদিনের এই শিবিরে। শিবিরের পাশাপাশি গ্রীষ্মের তীব্রতা থেকে ট্রাফিক পুলিশ কর্মীদের সুরক্ষা দিতে তাদের হাতে গরমের সরঞ্জাম তুলে দেন কর্মকর্তারা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। খাঁকি পোশাকে নীরবে দায়িত্ব পালন করে যারা, তারাই এগিয়ে এলেন প্রাণ বাঁচানোর কাজে। বৃহস্পতিবার রক্তদান শিবিরে স্বতঃস্ফূর্তভাবে অংশ নিলেন জঙ্গিপুর জেলা পুলিশ কর্মীরা। জঙ্গিপুর পুলিশ জেলা অফিস প্রাঙ্গণে আয়োজিত হয় এই শিবির। মূলত গরমে রক্তের ঘাটতি মেটাতেই এই রক্তদান শিবির। মোট 50 জন পুলিশ কর্মী রক্তদান করেন এই শিবিরে। এই মহৎ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ ডিআইজি সৈয়দ ওয়াকার রাজা, জঙ্গিপুর পুলিশ জেলার এসপি অমিত কুমার সাউ সহ অন্যান্য পুলিশ কর্মকর্তারা। এসপি অমিত কুমার সাউ জানান, এই কর্মসূচি শুধু জরুরি ভিত্তিতে রক্তের সংকট মেটায় না, বরং পুলিশ জনগণের সম্পর্ককে আরও মজবুত করে তোলে।
আজকে আমরা জঙ্গিপুর পুলিশ জেলা এখানে আমাদের পুলিশ কনফারেন্স হলে ব্লাড ডোনেশন ক্যাম্প অর্গানাইজ করেছি। ব্লাড তো সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস, ব্লাড ডোনেশন একটা সবথেকে বড় দান, যেটা আমরা সবাই জানি। এটা আমরা আজকে করলাম। আমাদের টার্গেট আছে প্রায় 50+ আজকে ব্লাড ডোনেশন হবে, আর হয়ে আমরা আজকে এটা সম্পূর্ণ করব। এর সাথে সাথে আজকে ডিআইজি মুর্শিদাবাদ রেঞ্জ স্যারের উপস্থিতিতে আমরা এটা উদ্ঘাটন করলাম। তারপরে ট্রাফিক আমাদের সামার কিটস, ওর মধ্যে কিছু গুরুত্বপূর্ণ জিনিস যেরকম ওআরএস, সানগ্লাসেস, তারপরে ছাতা দিয়েছি, ব্যাগ আছে, গ্লুকন ডি, বিভিন্ন রকম সামার কিটসের আইটেমসগুলো আছে। আমাদের ট্রাফিকের পুলিশ, সিভিক ভলেন্টিয়ার সবাই খুব কষ্ট করে মেহনত করে ডিউটি করে রাস্তাতে, হাইওয়েতে, বিভিন্ন জায়গায়। তো ওদের জন্য একটা ছোট্ট করে আমাদের তরফ থেকে একটা শুভেচ্ছা দিয়েছি। এ দিয়ে আজকে ফারাক্কা থেকে আমরা সাগরদিঘি অবধি সবাইকে গিয়ে গিয়ে ওটা দেবো। এখানে ছোট করে আমাদের একটা অর্গানাইজ করে ওদেরকে দেওয়া।
এই শিবিরে গ্রীষ্মের তীব্রতা থেকে ট্রাফিক পুলিশ কর্মীদের সুরক্ষা দিতে তাদের হাতে গরমের সরঞ্জাম তুলে দেন কর্মকর্তারা। পাশাপাশি এই কর্মসূচি থেকে রক্তদানের গুরুত্ব নিয়ে বিশেষ বার্তা দেন মুর্শিদাবাদের ডিআইজি সৈয়দ ওয়াকার রাজা।
আজকে জঙ্গিপুর পুলিশ জেলার তত্ত্বাবধানে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প অর্গানাইজ হয়েছে এবং এখানে মোটামুটি 50 জন মতন ব্লাড দেবেন আজকে।
এবং রক্তদান সবথেকে ইম্পর্ট্যান্ট একটা মহৎ দান আছে। এটা দিয়ে অনেক লোকের প্রাণ বাঁচানো যায় এবং আমরা চেষ্টা করব যাতে ম্যাক্সিমাম পুলিশ পার্সোনেল মধ্যে পার্টিসিপেট করবেন। এটাতে পাবলিকের একদিকে যখন প্রাণ বাঁচবে, পুলিশেরও একটা সেন্স অফ রেসপন্সিবিলিটি আসবে, সেন্স অফ ডিউটি আসবে। আমরা আশা করি বাড়তি পুলিশ সংখ্যক লোক এর মধ্যে পার্টিসিপেট করবেন এবং ম্যাক্সিমাম লোকের প্রাণ আমরা রক্ষা করতে পারবো, এইটুকু আমাদের।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলার তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।